আসসালামু আলাইকুম। যারা সৌদি প্রবাসী আছেন, যারা ঈদের আগে দেশে যাবেন, 6 তারিখে কোরবানি ঈদ জুন মাসের, আর এখন তো মে মাসের আজকে 23 তারিখ। এখন থেকে আপনারা যদি এই মে মাসের ভিতরেও যদি যান অথবা জুন মাসের 5 তারিখের ভিতরে যান, বিজনেস ক্লাস ছাড়া অন্য কোনো ইকোনমি ক্লাস খালি নেই, ঠিক আছে? দেখুন যে কোনো তারিখে টিকিটের দাম তো এমনি বেশি, আপনি সিঙ্গেল যান অথবা রিটার্ন, দুইটার দামই বেশি। এখানে 29 তারিখে দেখুন বিজনেস, যেহেতু দাম বেশি, বিজনেস ছাড়া তো অন্য যদি ক্লাস থাকতো তাহলে একটু কম থাকতো। বাদ বাকি সব ক্লাস বুক হয়ে গেছে, খালি বিজনেস বাকি আছে রিয়াদ থেকে। সব এয়ারপোর্ট থেকে একই অবস্থা, কারণ রিয়াদ থেকে যদি এই অবস্থা হয় আর বাদ বাকি লোকাল এয়ারপোর্ট যেগুলো আছে ওইগুলো থেকে তো আবার রিয়াদ জেদ্দা হয়েই যাবে, তাহলে ওইগুলোর সিট কিভাবে পাবেন? এই জন্য যারা টিকিট নেননি আগে, এখন ভুল করেছেন, অনেকেই যেতে পারবে না দেশে, ঠিক আছে? কারণ এত দাম দিয়ে তো আর সবার পক্ষে যাওয়া সম্ভব না। 29 তারিখে দেখুন এখানে 29 মে, জুন মাসের 1 তারিখে দেখুন 3793 রিয়াল, আর মে মাসের 29 তারিখে 3067 রিয়াল। তাও বিজনেসের ভিতরে আবার 3 ক্লাস, তাও 1-2 সিট করে খালি আছে। দেখুন 1 সিট করে আছে খালি, অর্থাৎ রিয়াদ থেকেও হচ্ছে না যাওয়া। অনেকে যারা ব্যবসা বাণিজ্য করে তারা যেতে পারবেন টাকা থাকলে, তাই ছাড়া তো যাওয়া সম্ভব না। জেদ্দা থেকেও একই অবস্থা। আর আসার তো যেতেই পারলো না সৌদি এয়ারলাইন্স, আসার সময় তো অন্য ঝামেলা। এখন যারা যাবেন সিঙ্গেল টিকিটে আপনারা লোকাল টিকিট নিতে পারেন, ঠিক আছে? লোকাল টিকিট নিয়ে গেলে কোনো সমস্যা নেই, যাবেন আবার আসবেন পরে, সে সময় দেখা যাবে। আর যদি পারেন তাহলে লোকাল বিমানের নেন, ডাইরেক্ট যাওয়ার দরকার নেই। সৌদি এয়ারলাইন্স বাদে অন্য অন্য বিমান যেগুলো আছে ওইগুলোতে টিকিট নেবেন। জেদ্দাতে দেখুন জেদ্দা থেকে একটু মানে টিকিটের দাম কম আছে, যারা যাবেন জেদ্দা থেকেও যেতে পারেন। দেখুন এখানে 29 মে, 30 মে, 31 মে, তারপরে জুন মাসের 1, 2, 3 তারিখ। এখানে 31 মে তার টিকিটের দাম একটু কম, আমি 31 মে দেখাই। এখানে গেস্ট হাউস সল্ড আউট একটা ফ্লাইটে, অন্য 2-3টা খালি আছে, ঠিক আছে গেস্টে। বাদ বাকি কম দামি সব বুকিং হয়ে গেছে, আর এইগুলো বুকিং হয়ে যাবে। দেখুন এখানে 1900 রিয়াল শুধু, 1950 রিয়াল শুধু যাওয়ার, তাও 3টা সিট খালি আছে দেখুন 29 মে। আর যেটা দেখলাম 1700 রিয়াল যেটা আছে গেস্টে, এইটাই খালি আছে এখনো, ঠিক আছে? যারা টিকিট নেবেন আপনারা এই টিকিটটা নিতে পারেন 17 তারিখ জেদ্দা থেকে।
অন্য একটা আছে গেস্টে 2200 রিয়াল শুধু যাওয়ার টিকিট, এটা কিন্তু যাওয়ার টিকিট, ঠিক আছে, 2200 রিয়াল। আর রিয়াদ থেকে যেটা দেখালাম ওটা বিজনেসে আছে, ওইটাও শুধুমাত্র সিঙ্গেল টিকিট, আর রিটার্ন তো দেখাইনি। তো সিঙ্গেল টিকিট যদি 3000 হয় অথবা 2200-2300 হয় সিঙ্গেল টিকিট, তাহলে যাওয়া তো অনেকের পক্ষে অসম্ভব। দাম্মাম থেকে দেখুন, দাম্মাম থেকেও দেখুন একই অবস্থা। জুন মাসে তো সব বুক হয়ে গেছে, দেখুন এখানে বুক 3 তারিখ 4 তারিখ সব বুক। 30 মে আছে 3655 রিয়াল শুধু যাওয়ার টিকিট 30 মে। আর বাকি দেখুন এখানে 3-4 জুন, এখানে 7 জুন, অর্থাৎ ঈদ হবে 6 তারিখে, 7 তারিখে টিকিটের দাম 1705 রিয়াল শুধু যাওয়ার। এরপরেও দেখুন বুক, অর্থাৎ সৌদি এয়ারলাইন্স এখন বেল নেই, ঠিক আছে, সব বুক হয়ে গেছে। যারা টিকিট নেবেন তারা লোকাল টিকিট নেবেন, ঠিক আছে, লোকাল যত বিমান আছে সেগুলো নেবেন, কম দামি যেগুলো চলাচল করে আর কি। যারা লোকাল বাদ বাকি এয়ারপোর্ট থেকে নেবেন, তাবুক, হাইল, জিজান, গোরায়েত, আল কাসিম, এইসব এয়ারপোর্ট থেকেও যেতে পারবেন না, যেহেতু ওইসব এয়ারপোর্ট থেকে রিয়াদ জেদ্দা হয়ে যায়, এই জন্য ওইখান থেকেও যেতে পারবেন না আপনারা। আপনারা অন্য বিমানের টিকিট নেবেন, ঠিক আছে। এখন লোকাল বিমানে কোন কোন বিমানে টিকিটের দাম কম আছে সেটাও ইনশাআল্লাহ আপডেট করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।